ছিলেন এবং তারা অমানসিক অত্যাচার করেছে তাই আজকে আমি কোন জবাব দিতে আসিনি কয়েকটা প্রশ্ন করতে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার প্রশাসনকে যে যে দিদির কোন একজন দিদির ধর্ষণের বিচারছে কোন ভাই যদি রাস্তায় নামে সেটা কি কোন অন্যায় কাজ করেছে তারা কোন বোনের ওপরে অত্যাচার হয়েছে তার অত্যাচারীর শাস্তির দাবিতে যদি কোন দাদা

জল স্প্রে করছে এটা কি ধরনের আচরণ আমাদের এই ছাত্র সমাজে বেকার যুবক যুবতী যারা তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি ভুল করেছেন যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস তোলা করে বাংলার মানুষকে সর্বস্বাস্থ্য করেছে শিক্ষামন্ত্রী জেলে প্রাক্তন প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করেছে এমনকি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে মানুষের গণতন্ত্র নেই তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে বাংলা ছাত্র সমাজ যখন নামছে তখন সেই বাংলা ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী আর বারবার আঘাত আমি শুনলাম এই দমদমের কাছে একটি মেয়ের নাকি ট্রাঙ্কের অবস্থায় পুলিশ লাঠি করে যখন মাথায় মারি দিয়েছে এখনই খবর পেলাম আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি যে আচরণগুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন করে থাকতে সেই মুখ্যমন্ত্রী কি ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন আছে কি আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় দিকে থাকার কোন অধিকার আছে তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে আজকে বাংলার গণতন্ত্র স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন সেই এই আন্দোলন বিজেপির আন্দোলন রাম বাম কোনো আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন করতে পারছেন না বাংলার সাধারণ মানুষের আন্দোলন যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় সেই বাবার আন্দোলন যে বাংলা করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয় আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয় চাকরি নেই চাকরি চুরি হচ্ছে তাদের আন্দোলনে এই আন্দোলন এই আন্দোলন জনগণের আন্দোলন স্বৈরাচারীদের কাছ থেকে স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহ পাঠিয়ে একজন

বামিরা নিজেদেরকে উইথড্র করে দিলে বলেন এটা নাকি বিজেপির আন্দোলন এটা নাকি আর এস এস এর আন্দোলন অমুকের আন্দোলন তমুকের আন্দোলন আজকে বামপন্থীদের দ্বিধাচারিতা সবার চোখের সামনে চলে এলো এবং মানুষ যে বামপন্থীদের সাথে নেই এবং সাধারণ মানুষের আন্দোলন সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলার মানুষ মেনে দেবে না বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপি আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ যে আমাদের আন্দোলন সূচি সেই আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এবং মনে রাখবেন এই আন্দোলন সৈরাচারকে হারানোর আন্দোলন সহিরাচারীকে হারানোর আন্দোলন এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার আন্দোলন আগামীকাল থেকে আমরা ধর্ণা করব শুরু করব ঠিক করেছিলাম আমরা আগামীকাল কোর্টে রায় পেয়েছি সাড়ে দশটার সময় আমাদের মামলার শুনানি হবে পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্মতলায় ধর্ণা করার কোর্টের পারমিশন নিয়ে হয় আগামীকাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্ণা চালু করব ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকে যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে যে ধরনের মেডিকেল হেল্প এবং লিগাল হেল্পের জন্য ছাত্র যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে পুলিশ করুন প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে গ্রেফতার করেছে তাদের লিগাল হেল্প দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল তার ডেটকে আমরা পরিবর্তন করছি কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন 30 তারিখে এই মাসের 30 তারিখে আমাদের মহিলা मोर्चा নেতৃত্বে সকল মহিলা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা যারা প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো আর জি করেন না যারা হয়তো বিজেপিও করেন না আসুন সেদিন মহিলা পরিষদে আমাদের তালা লাগাও বিজনে আপনারা অংশ করুন 2 সেপ্টেম্বর 2nd সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরা মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সে অন্যায় দাবিতে ফোর্থ সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ব্লক অফিস এটা সেকেন্ড সেপ্টেম্বর ছিল সেটাকে আমরা ফোর্থ সেপ্টেম্বর করছি ফোর্থ সেপ্টেম্বর দিন ভর ধর্না ব্লকে আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি ছয় সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয় সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারো তারিখে দুটো আমাদের চাক্কা জাম সেই চাক্কা জাম চলবে এবং তার সাথে সাথে আজকে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল ছাত্রদের উপর এই বর্বোচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ সাধারণ বন্ধ সফল করুন আগামীকাল এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচা হয়েছে আজকে যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে আজকে যে ছেলেটি টাকা দিতে না চাকরি বাহিনী তার চাকরি বিক্রি হয়ে গেছে পনেরো লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা তৃণমূলের দালালের দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আর্জি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক এই বন স্বেচ্ছাচারী এবং সৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সমাজকে এই মানুষের বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার পথকে সর্বাত্মক পথে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যান হাত জোর করে মানুষকে বলুন যে কালকে দিনকে একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন আমার এরকম বলার ছিল সবাইকে নমস্কার সবাইকে ধন্যবাদ সকাল ছটা থেকে বিকেল ছটা বারো ঘন্টার পর সাধারণ পথ রাজ্য জুড়ে আমরা সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি রাস্তায় নেমে মত সফল করার কারণ আজকে যে আন্দোলন হয়েছে এটা শুধু কোন একটা পন্থা কোন একটা মত কোন একটা রাজনৈতিক তাদের আন্দোলন নয় তাদের আহ্বান নয় বাংলার মানুষ নেমে আন্দোলন করেছে দেখেছেন কোন রাজনৈতিক পতাকা ছাড়া যে বিপুল পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে বিপুল পরিমাণ ছাত্র সমাজ বিপুল সংখ্যায় নেমেছে আমার তো মনে করতে পারছি না বাংলা রাজনৈতিক ব্যানারে এত সংখ্যক ছাত্র ছাত্রী তাদের পরিবারের লোকেরা কেউ অন্য রাস্তায় নেমেছে অভূতপূর্ব এক দৃশ্য আজকে আমরা দেখেছি সেই দৃশ্য প্রতিবাদের ভাষার দৃশ্য মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে এবং আগামী দিনও প্রতিবাদ করবে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে বলছি যে এই ছাত্রদের কথা ভেবে যাদের উপরে রাখি পড়েছে তাদের জন্য প্রতিবাদ করে

তারা সিপিএম তো ঘোষণা করে দিয়েছে তারা এর মধ্যে নেই সিপিএম তো গত কাল কি গত পরশু তো পরিষ্কার বলে দিয়েছে যে আমরা এই ছাত্র আন্দোলনের জন্য ধারণা কি আরএসএস পার্টি এর কিসব গন্ধ পাচ্ছে এত গন্ধ কোথায় পাই আমরা বুঝতে পারি না যে পচা দুর্গন্ধটা বের হচ্ছে আমার থেকে সেই গন্ধটা পাচ্ছে না সেটি ফিশ ফ্রাই গন্ধে সেই গন্ধ ঢাকা পড়ে যাচ্ছে যে ফিশ ফ্রাই গন্ধ তারা পাচ্ছে মহামান করছে বাহামলা হচ্ছে তৃণমূলের এপি আর ওপি তৃণমূল এবং বা। এরা যে সেটিং রাজনীতি করে বিজেপি সেটিং রাজনীতি করে না আর বিজেপির বিজেপির আন্দোলনের নেতা নয় তবে আমাদের বিরোধী দল তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপি বিজেপি করছে এরপরে মোরা যে আমরা বাধ্য হই না আমরা নবীর দাগ দেখাব দেব দেখাব যে বিজেপির নবীর নামে ওবিজনের কি হতে পারে তখন এইসব বেনিগেট বেরিগেট কিছু থাকবে না যেমন আজকে যখন কানেক্টার দিশেখানে পুলিশ দৌড়ে পালাচ্ছে তখন শর্ট পুলিশ দৌড়ে গিয়ে বাবার দিকে আসবে না

সবথেকে বড় কথা বিজেপি ঘোষিত আন্দোলন নয় বিজেপির ঘোষিত আন্দোলন হলে তার আকার আর কি হবে আপনারা বুঝতে পারছেন বিজেপি এই আন্দোলনের সাথে লিগালি এবং মেডিকেল হেলথ দেওয়ার জন্য আমরা আছি কিন্তু সংখ্যা লোক পাঠানো এসবের মধ্যে বিজেপি কোথাও ছিল না বঙ্গীয় ছাত্র সমাজ তাদের নিজের ক্ষমতায় তাদের নিজের তারা কাউকে আহ্বান জানিয়েছে অনেকে হৃদয় থেকে মনে করছে আমাদের আন্দোলন সামিল হওয়া প্রয়োজন তারা চলে গেছে জানিয়েছেন বিরোধী দল নেতার কাজের মধ্যে পড়ে এটা আগামী দিন রাজ্যপাল তার সিদ্ধান্ত নেবেন এবং আগামীকাল এই সফল করুন

মূল অভিযুক্ত যে ধরা করেছে সঞ্জয় সঞ্জয় যে বাইক নিয়ে ঘুরে বেড়াত সঞ্জয়ের বাড়িতে দিয়ে বাইক পেয়েছে সিবিআই সেই বাইক রেজিস্টার করা আছে কলকাতা পুলিশের সিপির নামে তারপরও মানুষ বিশ্বাস রাখবে রাখা উচিত এই পুলিশের উপরে আজকে যেভাবে বেশ কয়েকজন অভিভাবক এসেছিলেন যারা আক্রান্ত হয়েছে আমরা টিভিতে যতটুকু দেখেছি সেই অভিভাবকদের যেভাবে আক্রান্ত হতে দেখেছি

মিছিলে ঢুকি আছে আমরা হাওড়া ক্ষেত্রে খবর দিয়েছি যে আন্দোলনকারীদের পেছন থেকে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ইট পাথরের মেরেছে এবং তারে পোশাকের থেকে চেনা যাচ্ছিল যে তার আই ছাত্র আন্দোলনের লোক না এবং একজন বুম নিয়ে হামলাকারীকে আন্দোলনকারীরা ধরে бомবাচ্ছিল ছিল যে পুলিশের হাতে তুলেও দিয়েছে তার ভিডিও আছে তাইলে আপনারা আমাদের কাছে দিয়ে দেন সবাই ভালো থাকুন বাকি